আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব ট্রেন, হাসপাতাল, সকাল, দুপুর, রাত, এই বছর, গত বছর, পরের বছর, এগুলো এই সব শব্দকে জাপানি ভাষায় কি বলে। তো চলো শুরু করি। তো তোমরা খেয়াল করো, দেনশা, দেনশা মানে ট্রেন, বিয়োকিন মানে হাসপাতাল, আসা অর্থ সকাল, হিরু অর্থ দুপুর আর ইয়রু অর্থ রাত। তারপরে কতশি মানে এই বছর, কতশি মানে এই বছর, কিওনেন মানে গত বছর, রাইনেন মানে সামনের বছর, মানে যেই বছরটা আসবে, এখন তুই আসে নাই, পরের বছর। আমরা কি শিখলাম? দেনশা মানে ট্রেন, আর শিনকানসেন মানে লাগে বুলেট ট্রেন। দেনশা মানে ট্রেন, বিওইন অর্থ হাসপাতাল, আসা অর্থ সকাল, হিরো অর্থ দুপুর, ইয়োরু অর্থ রাত, কতশি অর্থ কতশি অর্থ এই বছর, কিওনেন অর্থ গত বছর, রাইনেন অর্থ সামনের বছর। তারপর লেগে ইকি মাস কি মাস, ইকি মাস অর্থ যাওয়া আর কি মাস অর্থ কি আসা, ইকি মাস অর্থ যাওয়া, কি মাস অর্থ আসা। তো তারপর যেটা শিখতে পারি আমরা কিছু নাম, যেমন জাপানি ভাষায় তানাকা সান, ইয়ামাদা সান, ইয়ামাগুচি সান, তো এগুলো লেগে জাপানিজ নাম। নাকা সান, যেমন আমাদের একজন সেন্সে আছে, সেন্সের নাম নাকা, নাকা সেন্সেই। তারপর ইয়ামাগুচি, যেমন আমাদের আর এক সেন্সের নাম। এরকম অনেক নাম আছে জাপানি ভাষায়, খুব মজার মজার নাম। তারপর আর কি নাম আছে, হাগিমরি সেন্সেই, মুড়ি শব্দের অর্থ আবার জঙ্গল। তারপর আর কি শিখতে পারি, আচ্ছা আমরা মাসের নাম শিখতে পারি। তো এটা আমি পরবর্তী ভিডিওতে আমরা মাসের নাম শিখব। তবে আমার এই ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পারলে সেই ভুলগুলোকে সংশোধন করে দিবেন। আসসালামু আলাইকুম।